নমস্কার, সনাতন ধর্ম কথা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ পদ্মপুরাণের সৃষ্টিখণ্ডের তৃতীয় অধ্যায়ের ১৩তম পর্ব শুরু করব। নারায়ণং নমস্কৃত্য নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসাং তত জয়ামুদীরয়েৎ। বৃহাশ্চ জবাশ্চৈব গোধূমা অর্ণবস্তিলः প্রিয়াঙ্গুকো বিদারশ্চ কোরদুষাশচীনাকা মাষামুদ্গা মনুরাশ্চ নিষ্পাবাः সুকুলুথকা আড়কশ্চানাকশ্চৈব শনা সপ্তদশ স্মৃতাः। ইত্যেতাসুধীনাস্তু গ্রামাণাং জায়তে নৃপ ঔষধযজ্ঞাশ্চৈব গ্রামবর্ণশ্চতুর্দশ। ব্রীহায় সয়বা মাষগধূমা বর্ণস্তিলः প্রিয়াঙ্গু সপ্তমায়েতা অষ্টমাস্তু কুলুথুকাः শমাকস্তথা নিবারো বর্তুলা সগবেধুকः। অথ বেনিজাবা প্রোক্তস্তদ্ বর্ণনাকটকা নৃপ গ্রাম্যবর্ণস্মৃতা হ্যেতা ঔষধাশ্চ চতুর্দশ যজ্ঞ নিষ্পত্বায় তদ্বৎ তথা সংহেতুরুত্তমः। অর্থাৎ ব্রীহি, যব, গোধূম, অনু, তিল, প্রিয়ঙ্গু, কবিদার, কোরদিশু, চিনক, মাস, মুদ্গ, মুসুর, নিষ্পাপ, কুলুথ, আড়ক, চনক ও শন। হে নৃপ, এই সপ্তদশ বিধ গ্রাম্য এবং চতুর্দশ বিধ অরণ্য ঔষধিযজ্ঞীয় বলে নির্দিষ্ট। ব্রীহি, যব, মাস, গোধূম, অনু, তিল, প্রিয়ঙ্গু, কুলথু, শামাক, নিবার, বর্তুল, গবেধুক, বেণুজব ও মর্কটক এই চতুর্দশ বিধ ঔষধি গ্রাম্য এবং অরণ্য উভয়ই পদবাচ্য। এই সমস্ত ঔষধির যোগ্য নিষ্পাদনই প্রধান প্রয়োজন। আজ পদ্মপুরাণের সৃষ্টিখণ্ডের তৃতীয় অধ্যায়ের ১৩তম পর্ব এখানেই শেষ করছি। বাকি অংশ আগামী পর্বে পাঠ করে শোনাব। আপনাদের কেমন লাগছে তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।